সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন প্রতিবন্ধীরা। অভিযোগ, তাদের প্রতি অন্যায় করে বঞ্চনা করা হচ্ছে, সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না। প্রতিবাদে আজ নবগ্রাম ব্লক আধিকারিক অঙ্কিত আগারওয়ালকে ডেপুটেশন দেন নবগ্রামের প্রতিবন্ধীরা। ডেপুটেশন শেষ করার পর দুপুর বারোটা নাগাদ তারা পথ অবরোধ করে।
শনিবার পড়বে, এইসব চালাকি কথার মধ্যে নেই। নির্দিষ্ট মোবাইল একটা ছবি দেখাবো, আপনার গোডাউন থেকে আপনার অফিসের কাশি নাপিত।
আপনি কখন এলেন? আমরা বেলা বারোটা থেকে বিডিও দরজায় বসে আছি বারো দফা দাবি নিয়ে। বিডিও আমাদের দাবিগুলো ওখানে গ্রহণ করেননি, উনি এড়িয়ে গেছেন। আমরা রাস্তায় এসে বসে পড়েছি। এইবার বিডিও অফিস থেকে এসে সেই দাবির পক্ষে তিন বছর ধরে প্রতিবন্ধীদের মালপত্র যা কিষাণ মান্ডিতে পড়ে আছে চুরি করে বিডিও সাহেব তার অফিসের স্টাফ চাষি নাপিতকে নিয়ে বিলি করেছে। আমাদের দাবিতে আগামী চৌঠা জানুয়ারি এটা বিলি করবেন, উনি এটা ঘোষণা করে গেলেন। এক্ষুনি এসেছিলেন, আপনি কোথায় ছিলেন? মোবাইল নিয়ে কি আশ্বাস দিল?
বিডিও সাহেব এক্ষুনি এসেছিল।
ওই বিলি করবেন আশ্বাস দিলেন না? চার তারিখে বিলি না করলে আমরা আবার তালা ভাঙবো।
চার তারিখে বিডিও সাহেব মাল বিলি করার আশ্বাস দিয়েছে। উনি যদি চার তারিখে বিলি না করে, আমরা পরবর্তী পদক্ষেপ হিসাবে আমরা তালা ভেঙে নিজেদের মাল আমরা নিজেরাই বের করে।
চার তারিখে মাল বিলি না করলে আমরা তালা ভাঙবো বিডিও অফিস ভাঙবো।
আপনারা তাদের দাবি নিয়ে তারা লড়াই করছে, সে দাবি তাদের আদায় হওয়া উচিত এবং সে দাবি বিশেষ করে রাজ্য সরকার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহানুভূতিশীল এবং ওদের দাবির বেশিরভাগটা দাবি নিয়ে সরকার লড়াই করছে। কেন্দ্রীয় সরকারের বাধার কারণে অনেক দাবি পূরণ করা যাচ্ছে না। সে দাবি আদায়ের জন্য তিনি আগামী পরশুদিনকে তিনি দিল্লির সঙ্গে তিনি বৈঠক করছেন। আশা করি নিশ্চয় জট খুলবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.